বাবা মায়ের হাতের দেওয়া নদীর বড় পাঙ্গাস মাছ আজ রান্না করলাম ভালোবাসা দিয়ে। বাবা মায়ের উপহার পাঙ্গাস মাছ রান্না করতে গিয়ে চোখে পানি চলে এলো। বাবা মায়ের দেওয়া পাঙ্গাস মাছের ঝোল স্বাদের সাথে জড়িয়ে আছে অনেক ভালোবাসা। বাবা মায়ের পাঠানো মাছ রান্না মনে পড়ে গেল গ্রামের দিনগুলো। এই পাঙ্গাস মাছ শুধু খাবার নয়, বাবা মায়ের মায়া মিশে আছে তাতে। বাবা মায়ের হাতের গন্ধ মিশে আছে এই পাঙ্গাস মাছের প্রতিটা টুকরায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে নিয়ে চলে এলাম খুবই মজাদার নদীর একটি বড় পাঙ্গাস মাছের রেসিপি। আশা করি পুরো রেসিপির সাথেই থাকবেন। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর রেসিপি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর যদি একটু বেশি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। এখানে আমি পাঙ্গাস মাছগুলো আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাত্র কয়েক পিস পাঙ্গাস মাছ নিয়েছি রান্না করার জন্য। এত বড় পাঙ্গাস মাছ সবটুকু তো রান্না করা সম্ভব না, তাই কয়েক টুকরো মাছ রান্না করব। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা এবং নারিকেল বাটা।
10টা চাইছি, 10 সব খরচ হয়েছে।
দিয়ে দিছি পরিমাণ মতো সরিষা তেল। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এইভাবে নদীর পাঙ্গাস মাছ মাখিয়ে রেস্টে রেখে দিয়ে যদি রান্না করতে পারেন খেতে কিন্তু অতুলনীয় হবে। রেস্টে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি। এখানে অফ ক্যামেরায় আমি বেগুন কেটে নিছি। বেগুনগুলো হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে নিছি। নদীর পাঙ্গাস মাছ বেগুন দিয়ে রান্না করলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না। তাই বেগুনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে, বন্ধুরা আমার রেসিপির ভিতরে এবং ভয়েসের ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি খুব অসুস্থ, তার মধ্যেও আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। আমার এতদিন যতগুলো ভিডিও গেছে সবগুলো ছিল আমার শিডিউলে ছিল, আগে থেকে রেডি করা। তাই অনেক দিন পর আজকে ভিডিওতে ভয়েস দিছি, ভুল হতেই পারে, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। যেহেতু বাবা মায়ের ভালোবাসার উপহার আজকে রান্না করলাম, খেতে কিন্তু অতুলনীয়। আর নদীর পাঙ্গাস মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুব কম পাওয়া যাবে। নদীর পাঙ্গাস মাছ খেতে কিন্তু এক কথাই অসাধারণ। এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিছি আমি আদা বাটা এবং রসুন বাটা, পেঁয়াজ বাটা। যেহেতু আগে থেকে মাছগুলো ম্যারিনেট করে রাখছি, ওখানে সম্পূর্ণ মশলা দিয়েছি। এখানে জাস্ট হালকা করে একটু করে দিয়ে কষিয়ে নিব। তাই আদা রসুনগুলো তেলের ভিতরে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিছি হাফ চামচ আস্ত জিরা, দিয়ে দিছি হাফ চামচ লাল মরিচ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো।
তো মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিব। নদীর টাটকা যেহেতু মাছ, তাই কষিয়ে রান্না করলাম। বাকিগুলো ফ্রিজে থাকবে, তখন ভেজে রান্না করতে হবে। যেহেতু একদম তরতাজা, তাই কষিয়ে রান্না করছি। আর কষিয়ে রান্না করলে খেতে কিন্তু এক কথাই অসাধারণ। এখন মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে মাছগুলো একটু নেড়ে ছেড়ে দিছি। আর দেখতেই পাচ্ছেন মাছ থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে গেছে। এই পানিতেই মাছটা ভালো করে আমি কষিয়ে নেব, তাই হালকা করে মাছগুলো একটু নেড়ে ছেড়ে দিছি। পৃথিবীতে যার বাবা মা নেই সেই বুঝতে পারে বাবা মার মূল্য। তা বাবা মা থাকতে সবাই মূল্য দেবেন। বাবা মা ছাড়া এত গিফট কেউ পাঠাবে না। তো মাছগুলো কষানো হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি এক এক করে সবটুকু মাছ। আর আমার বাবা মা অনেক কিছু আমার জন্য পাঠিয়েছে, সবগুলো ভিডিও করে রেখেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আমার বাবা মায়ের মতো এরকম বাবা মা পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। আমার জন্য বরিশাল থেকে অনেক কিছু পাঠায়। আমি যেহেতু চট্টগ্রামে থাকি, তাই আমার জন্য এমন জিনিস পাঠায় যা আমার ফ্রিজে রাখাও টাফ হয়ে যায়, যা বলার কোনো ভাষা নেই। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তা আমার বাবা মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দান করে, সবসময় সুস্থ রাখে। এখন আমি মাছগুলো তুলে বাকি জলের ভিতরে দিয়ে দিছি বেগুনগুলো। বেগুনগুলো একটু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে। মাশাআল্লাহ কষানো কমপ্লিট হয়ে গেছে।
ছেলে মেয়ে।
তা একটু ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম পানি। গরম পানিটা দিয়ে বেগুনটা আবারও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তা এখন ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিব পুরোপুরি বেগুন সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। যেহেতু আগে থেকে মাছগুলো রান্না করে নিছি ভালো করে, তা ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন বেগুনগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন উপরে মাছগুলো সাজিয়ে দিব। গরম ভাতের সাথে বেগুন দিয়ে এরকম মজাদার pangash macher jhol হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, খেতে কিন্তু এক কথাই অসাধারণ। তা মাছগুলো উপরে বসিয়ে দিয়েছি। তা এখন হালকা করে একটু নেড়ে দিছি আর চুলা লো হিটে রেখে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এরপর যে আমি অ্যাড করে দিব টমেটো কুচি আর 4টা কাঁচামরিচ।
টমেটো কাঁচামরিচ দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। একটা কেচির সাহায্যে ধনিয়া পাতাগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু অতুলনীয়। তা ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্স করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই দিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট, চুলা বন্ধ করে দিলাম। আর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে নদীর পাঙ্গাস মাছের ঝোল। আপনারাও চাইলে এইভাবে নদীর পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করে খেতে পারেন। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আজকে এই মাছের প্রতিটা টুকরায় মিশে আছে আমার বাবা মায়ের অনেক অনেক ভালোবাসার ছোঁয়া। পৃথিবীতে বাবা মা ছাড়া আপন বলতে কেউ নেই। বাবা মা আছে বলেই আজ এত বড় গিফট পাঠিয়ে দিল মেয়ের জন্য। তাই এক এক করে সবগুলো মাছ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।